আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের আরেকটি নতুন সাইটে। এখানে আমরা বিট লেভেলের উপরেই গ্রেড বিমগুলা ডালবো। এখানে অলরেডি আমাদের গ্রেড বিমের রড সাজানো হয়ে গেছে। 10 ইঞ্চি গাঁথুনি করে বালু দিয়ে ভালোভাবে ভরাট করে আমরা নিয়ে নিলাম এবং এখানে আমরা বালুগুলাকে চাপানোর জন্য, যেন বিমগুলা ডালার পর কোনো ক্ষতি না হয়, ডালাইয়ের পর কোনো ক্ষতি না হয়, তার জন্য এখানে আমরা মেশিন দিয়ে, সেলো মেশিন দিয়ে ভালোভাবে পানি দিয়ে নিলাম। এই যে প্রিয় বন্ধুরা দেখতেছেন আমাদের বিমগুলা বাঁধার কাজ কীরকম হয়েছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের এই রিংগুলা, আমরা এই বিমের রডগুলা প্রত্যেকটা রডই আমরা পিলারের ভিতর দিয়ে সাজিয়েছি। আমাদের সাইডে, চতুর সাইডে চারটা করে রড দিয়ে, 500টা রড দিয়ে বিম বাঁধা হয়েছে। আমাদের এখানে শুধু মাঝের দুটা বিম আমরা পাঁচটা করে রড দিয়েছি। এখানে দেখতেছেন প্রিয় বন্ধুরা, এটা আমাদের সেফটি ট্যাঙ্কির মুখ। এখানে কিছুটা অংশ বাইরে রাখা হয়েছে, আর মোটামুটি সব অংশই বিটের নিচে সেফটি ট্যাঙ্কি করা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন পানি লেগে আছে। মূলত আমরা মেশিন দিয়ে এই পানিগুলা দিয়েছি বালু চাপানোর জন্য। বালুটা ভালোভাবে চাপলে আমাদের বিমের ডালাইয়ের পর কোনো রকম ক্ষতি হবে না। বালু ভালোভাবে না চাপলে পরে দেখা যায় কি বিম ফাটল ধরে, বালু নিচের দিক ডেবে গেলে। অনেকে ইট বিছিয়ে আঞ্জি দিয়ে বিম ডালাই দেয়, আবার অনেকে ডালাই করে তারপরে বিম ডালাই দেয়। আমরা আসলে এখানে প্রথমে ইট বিছাবো, ইট বিছানোর পর আঞ্জি দিয়ে তারপর বিম ঢালাইয়ের কাজ শুরু করব। প্রিয় বন্ধুরা, ভালোভাবে দেখানোর জন্য চেষ্টা করতেছি, ভালো হচ্ছে কিনা সেটা আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই আশা করি জানাবেন। বিল্ডিংটার সাইজ ছোট, মোটামুটি বিট লেভেলের হাইট ভালো হাইট হবে। পরবর্তী ভিডিওগুলো দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন কতটুকু হাইট হয়। তো বন্ধুরা, এটা হলো সামনের সিঁড়ির জায়গা। সামনে কিচি গেট হবে, সিঁড়িটা ভিতর থেকে উঠবে। এখানে প্রিয় বন্ধুরা দেখুন, আমাদের ইট বিছানোর কাজ শুরু হয়ে গিয়েছে। মোটামুটি ইট বিছানো শেষ, এখন আঞ্জি দেওয়ার কাজ চলতেছে। আঞ্জি দিতেছে। আঞ্জি মারার পর আমরা বিমগুলো ছেড়ে দিব। বিম ছেড়ে দিয়ে বোর্ড, এখানে বোর্ড রেডি করা আছে, সাইড বোর্ড মেরে তারপর আমরা ইনশাল্লাহ ঢালাইয়ের কাজ শুরু করব। এই যে বন্ধুরা দেখুন, আমরা কত সুন্দরভাবে ইটের আঞ্জিগুলা দিয়ে নিচ্ছি। প্রথমে ইট বিছানো হয়েছে, তারপরে আঞ্জি মারার কাজ চলতেছে। তো বন্ধুরা, আমাদের বিম ঢালাই হবে 10 ইঞ্চি, 10 ইঞ্চি বিম ঢালাই। এখানে আপনারা যে পিনগুলো দেখতেছেন, স্টিলের পিন, এই পিনটার মাঝখানে বসবে বিমটা। এই যে বন্ধুরা, এখানেও আছে, প্রত্যেকটা সেন্টারে সেন্টারে আমরা 10 ইঞ্চি মেপে, আমরা 10 ইঞ্চি মেপে পিন মেরে দিয়েছি, যেন কোনো রকম সমস্যা না হয়, কারোর বুঝতে যেন কোনো সমস্যা না হয়। বন্ধুরা, এই যে দেখুন আমাদের ইটের পর আঞ্জি মারার কাজ। তো বন্ধুরা, যারা এইভাবে কাজ করতে চান তারা খুব সহজেই করতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন।